শীতকাল আসছে না আসতে ফুলের বাগান, ফুল লাগানো হইতেছে। কাতারের মানে সুন্দরটা মানিয়েই আপনার রাতে, ঠিক আছে, রাতে যদি আপনি না আসেন তাহলে কাতারের সুন্দর আপনি দেখতে পারবেন না। একমাত্র এই যে বাগান, ঠিক আছে, বিভিন্ন জায়গায় গার্ডেন করে তৈরি দিচ্ছে কাতারে। সুন্দর দেখতে হলে রাতে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন, ঠিক আছে না। সুন্দর জিনিস দেখতে হলে পার্কে চলে আসুন। এবং কাতারে রাতে আরেকটি দৃশ্য যাচ্ছি, এটা মিউজিয়ামের পাশে, ওই যে এই সাইডে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি। শীতকালে আসলে ঘোরা অনেক ভালো লাগে, সবাই ঘুরতে আসবে, শীতকালটা অনুভব করবে। কাতার আসলে 5 লক্ষ টাকার দরকার, ঠিক আছে। আপনি রুজি করেন বা না করেন, এগুলো দেখলে অনেক ভালো লাগে, ঠিক আছে। যারা আমার আইডিটা দেখতে পাচ্ছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনার পাশে থাকতে পারি। কাতারের বিভিন্ন ধরনের সিনারি দেখলে মনে হয় আসলে এটা অনেক একটি সুন্দর একটি রাষ্ট্র, ঘোরার একটি জায়গা বা পর্যটকের জন্য ভালো একটি স্থান কাতার। আপনারা এখানে আসতে পারেন, যারা আসবেন আপনারা এখানে আসতে পারেন। আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের সিনারি এবং মানুষের বিভিন্ন, বলে শেষ নেই, বলার কোনো কিছু নেই, বলতে গেলে অনেক কিছু, ঠিক আছে।
আসলে এই সিনারিটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটার এখনো লাইট জ্বলে নাই। লাইট জ্বললে অনেক সুন্দর দেখাতো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন, বলে most beautiful, very very beautiful, সুন্দর একটি গার্ডেন। সরকার আমাদের জন্য করে গেছে, ঠিক আছে?